আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আফতাবনগর লোহার ব্রিজের সামনে। তো আজকে আমরা আবার চলে আসলাম দেখানোর জন্য যে আসলে এবার হাটে কাজ শুরু হইলো কিনা বা এবার আসলে হাট হইতাছে কিনা সেটা দেখানোর জন্য। ওই যে দেখেন দূরে কিন্তু দেখা যাচ্ছে যে লোহার ব্রিজ, এই আফতাবনগরের গরুর হাটের। তো আমরা এখন একটু সামনে যাবো আর দেখাবো যে এবার আসলে হাট হয় কিনা। তো আমরা দেখতেছি যে কোনো কাজ শুরু হইলো কিনা হাটের। তো সবাই তো বলতেছে এবার হবে না, এখন দেখা যাক আসলে হয় কিনা শেষ পর্যন্ত। তো যাই সামনে। এই যে আমরা প্রত্যেকটা সাইডে দেখানোর চেষ্টা করবো আজকে যতটুকু পারি। আপনারা জানতে চাইছেন আর আমি জানাবো না সেটা তো হইতে পারে না। এই যে এই দেখেন প্রত্যেকটা সাইডে দেখানোর চেষ্টা করবো আজকে। এখানে হাট বসার পর্যাপ্ত জায়গা তো আছেই, কিন্তু এখনো কোনো হাটের বাসও আসে নাই, পোস্টারও রেডি হয় নাই। এই যে দেখেন আমরা যতটুকু পারি দেখাবো আজকে। কিন্তু জায়গা আছে এই দুই পাশে দেখেন, আহ জায়গা আছে, যদি হাট হয় এই দুই পাশেই তো গরু উঠবে। এই যে এই দেখেন যেহেতু জায়গা আছে আর আপনারা যেহেতু আন্দোলন করতেছেন হাট বসানোর জন্য, আমার মতে আন্দোলন চালু রাখেন তাহলে ইনশাল্লাহ হাট বসবে। আন্দোলন চালু রাখেন তাহলে আশা করা যায় হাট হবে। যেহেতু এইটার এখনো বিশ দিন বা একুশ দিন আছে, মানে বিশ দিনই ধরেন, বিশ দিন মতো আছে। যদি আপনারা একটু চেষ্টা করেন আশা করি পারবেন হাটটা বসাইতে। এই যে আমরা একটু যাই দেখি কি অবস্থা। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এলাকার না?
জি, আমাদের এই এলাকা, আমরা এপার থাকি আর কি।
আচ্ছা, তো কি মনে হবে হাট হবে?
হাট, গরুর হাট সম্বন্ধে তো বাজান আমরা বলতে পারি না, এটা নেতাকে তারা যারা তারা বলতে পারে।
গরুর হাট? ও আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে যে আমগো দেশের লোক জহুর ইসলামের প্রজেক্ট।
হুম,
ওনার বাপের নাম দিছে, ওনার বাপের নাম আছে মোহাম্মদ আফতাবউদ্দিন, আফতাবনগর, এটা আফতাবনগর নাম।
ও ও আচ্ছা আচ্ছা, এই জন্য এদের আফতাবনগর হইছে না?
জি জি, এই জন্য আফতাবনগর নাম হয়েছে।
আচ্ছা, আর কি তারা হাট বসাইতে দিতে চায় না নাকি?
এখন এখন বিশেষ করে এটা আমরা মনে করেন বেশি একটা বলতে পারি না, কারণ আমরা তো আর দেশের নেতা না, আমরা সেই সাধারণ জনগণ।
আচ্ছা আচ্ছা, ও
যদি হাট বসাইতো তাহলে অনেক ভালো হইতো,
এটা এ আপনার এখানে মালিক
ও
মানুষের জনগণেরও
সমিতি আছে, মালিক
আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
অনেক ভালো হইতো।
সমিতি আছে, তারপরে আপনার এই প্রজেক্টের কর্মকর্তা আছে, ইস্টার্ন হাউজিং আছে, তারার কার লগে পরামর্শ করার পরে যদি এখানে একটা সুব্যবস্থা হয় তাহলে অসম্ভব এটা হইতে পারে, হ্যাঁ তো হইতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হইতে পারে হাট। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
হাট হলে মানে সব থেকে ভালো হইতো, যেমন মানুষের যারা স্থানীয় লোকজন আছে তাদের জন্য সুবিধা হইতো যে না একটা গরু কিনতে দূরে যাওয়া লাগতো না, কিন্তু হাট হইলে মানে সব থেকে ভালো হইতো।
হুম, এখন তো হাট হইতেছে না নাকি?
এখন মনে হয় মনে হয় না হাট হবে না।
এখন তো দুই পক্ষের অলরেডি আন্দোলন হয়ে গেছে। আফতাবনগরে যারা হাট চায় নাই তারাও আন্দোলন করছে, আর যারা হাট চাইছে তারাও আন্দোলন করছে। আর কি মনে হয় কারা জয়ী হবে?
আমি মনে করি যারা আন্দোলন করছে হাটের জন্য বসার জন্য তার এই জয় হোক, এটাই আমি দোয়া করি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুরুজ।
তুমি কি এলাকারই নাকি?
আমি এই এলাকার ভিতরেই থাকি, কিন্তু
আচ্ছা, এখন মানে সবসময় হাট দেখো গত?
বছর হয় নাই, আশা করি যে এই বছর জানি হয় হাট, এই জন্য আশা করতেছি যে এই বছর জানি হয় হাট।
আচ্ছা, না আমরাও চাই, কারণ মেরা দিয়ে যেহেতু বন্ধ করে দিছে,
মেরা দেওয়ার জন্য বন্ধ করছে, আমরা চাই যে আপনার করে হাট হোক।
কারণ নইলে তো এই এলাকার মানুষ গরু কোথায় কিনবে, তাদের অনেক কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যাবে, নাহলে গাবতলী অনেক চাঙ্গা হবে, গাবতলী যাওয়ার জন্য মানুষের উড়াতাই লাগবে, অনেক হর বসছিল না হাট।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দুই বছর ধরে ধরেন গত বছর বসে নাই, এই বছর যদি না বসে তার বসার মতো চান্স নাই।
আচ্ছা
তো দোয়া করি যে এই বছর বসুক,
আচ্ছা, তোমার কি মনে হয় বা হাট বসলে ভালো হয়?
এই হাট বসলে ভালো হয়,
নইলে কি মানুষ অনেক ভোগান্তি হবে নাকি?
অনেক ভোগান্তি হবে। ধরেন অনেক মানুষ চিন্তা করে যে অনেক নোংরা হয় ইয়া করে, এই নোংরা চিন্তা করলে তো আর হাট বসা হয় না।
হুম,
কিন্তু চিন্তা করতে হবে যে মানুষের হয়রানি হয় কতদূর, কতটুকু মানে কিনা সুবিধা করতে পারে, এইটা দেখতে হবে আগে।
হ্যাঁ, এটাই দেখা উচিত, কারণ আহ, এইদিকে আশেপাশে আর হাট নাই, আর ঈদের মাত্র কয়েকটা দিনই তো হাটটা হয়,
কয়টা দিন মানে আমার আমার কথা হলো কয়টা দিন যদি এটা যদি মানে পয় পরিষ্কার দিয়া যদি মানুষের একটু সচেতন থাকে যে না পয় পরিষ্কার রাখবো, যে আমরা এলোমেলো ভাবে ময়লা হালাবো না, তো এই এরকম একটা দায়িত্ব নিয়ে একজন থাকতে হবে, তাইলে মানে আশেপাশে ময়লাও হয় না, ইয়া নোংরাও হয় না, তখন পরিবেশও ভালো থাকে।
সর্বোচ্চ এক সপ্তাহ, এর বেশি তো হয় না। হুম হুম। হ্যাঁ, জি হ্যাঁ।
তো এটা এই এই উদ্যোগটা কেউ নেয় না, তো নোংরা হয় বেশি।
আ
মনে যে ইয়া জায়গা আছে এগুলোতে যদি ইয়া করে নেয় হাট অনেক সুন্দর হবে। যে এই এদিকে না দিলে ব্রিজে এই যে ইয়ার দিকে দোক, তালতলার দিকে দোক, বটতলার দিকে দোক, সুন্দর হাট বসবে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে অনেক অনেক পরিমাণ জায়গা খালি আছে।
হ্যাঁ, সুন্দর জায়গা আছে, কিন্তু এখন দেখা যাক উদ্যোগ নেয় কিনা। আসলে এলাকার মানুষই না চাচালে তো আর হবে না, বুঝেন না?
এলাকার মানুষ চায় না, কিন্তু হাট দিলে সব থেকে ভালো হবে, সবার জন্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহজনই ভালো হবে হাট দিলে।
কথা বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া যেটা বললো, আফতাবনগরে গরু হাট দিলে সবচেয়ে ভালো হবে, আশেপাশে এলাকার যারা মানুষ আছে তারা আসলে এখান থেকে গরু কিনতে পারবে। তো অলরেডি কিন্তু মানে দুই পক্ষেরই আন্দোলন হয়ে গেছে, এখন দেখা যাক কারা জয়ী হয়, আসলে শেষ পর্যন্ত হাট হয় কিনা। আমরাও চাই সবগুলো হাটই হোক, আমরা চাই না কোনো হাট বন্ধ হোক, সবগুলো হাটই হোক, যাতে আশেপাশের লোকজনরা দেখে শুনে তাদের পছন্দ মতো গরু মানে কাছে থেকে কিনতে পারে। তো এটাই, দেখা যাক এখন কি হয়।
হাট নিয়ে আমি বলতে চাই যে হাটটা এই রামপুরাতে হতে হলে আর কি ভালো হয়,
দিলেই ভালো হয়,
এই জায়গা হলে আর কি ভালো হয়।
ভালো হয় না?
তো এবার কি বুঝলা, হাট হবে নাকি হবে না?
সেটা সঠিক আমি বলতে পারবো না।
আচ্ছা, এটা মানে আরো সময় লাগবে নাকি?
হুম, সময় লাগবে, এখনো পরিস্থিতি এখনো আর কি সেইভাবে।
হয় নাই নাকি?
হুম।
আচ্ছা, হাটটা তো মূলত এই দুই মানে দুই পাশে মিলেই হয় না হাট হইলে?
হুম।
এখানেও তো হাট হয় না? আচ্ছা, তো এটাই হলো কথা। আর এখানে আমরা কোনো প্রস্তুতি দেখি নাই, যেমন বাস আসা, তারপরে আপনার হাটে কাজ শুরু হওয়া, কিছুই দেখি নাই। এখন সামনে যায় দেখা যাক কিছু পাই কিনা। আসলে দেখলাম মানুষের কথা বললাম, কিন্তু আমি যাদের সাথে কথা বললাম তারা চায় আসলে হাটটা হোক। এখন সামনে যদি হাটের কাজ শুরু হয় আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখানে একটা খালি জায়গা আছে মাঠের মতো, এই জায়গা চাইলে গরুর হাট বসানো যায়। এই যে তবে আমি আমারও মনে হয় এখানে জায়গার কোনো অসুবিধা নেই, জায়গা যথ- আহ, যথেষ্ট আছে। কিন্তু তারপরে দেখেন এই পাশটা, এই পাশটা কিন্তু হিউজ পরিমাণ হাট বসানোর মতো জায়গা আছে। এই যে দেখেন, দেখেন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তো হাটে বার আসলে বসবে কিনা এখন আমি শিওর না, তবে যদি কোনো তথ্য পাই বা হাটে বাস আসে কিংবা হাটের কাজ শুরু হয়, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। এই যে এখন বর্তমান অবস্থা।